ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
একদা এক পিঁপড়া তার মাথায় করে শস্যদানা নিজের গর্তে নিয়ে যাচ্ছিল। সামনে আসছে শীতকাল, তখন ঘর থেকে বের হওয়া যাবে না। তাই পিঁপড়া খাদ্য মজুত করছে। পথের পাশের গাছের ডালে বসেছিল একটি ঝিঝি পোকা। সে খুব মজা করে গান করছে। হঠাৎ সে পিঁপড়াকে দেখতে পেল। তখন সে বলল, এই পিঁপড়া, তুমি কি বোকা নাকি? এই গরমে কেন ওই বোঝা টানছ? এসো আমার কাছে, দুজনে মিলে আনন্দ করি। তখন পিঁপড়া ঝিঝি পোকাকে বলল, ধন্যবাদ ঝিঝি সাহেব, আমি মোটেও সময় নষ্ট করতে চাই না। সামনে আসছে ভয়ঙ্কর শীতকাল। আমি সেই সময়ের জন্য খাবার মজুত করে রাখছি। আমি যদি তা না করি, তখন আমি খাবারে অভাবে মারা যাব। তখন ঝিঝি পোকা বলল, তুমি একটি বোকা। আনন্দ করার মজা তুমি কিভাবে বুঝবে? কিছুদিন পর শীতকাল চলে এলো। ঝিঝি পোকা খাবারের কোনো মজুত করেনি। আবহাওয়া খুবই ঠান্ডা। ঝিঝি পোকা খাবারের সন্ধানে বের হয়েছে, কিন্তু সে কোথায় কোনো খাবার খুঁজে পেল না। সে ভীষণ ক্ষুধা নিয়ে পথে পথে ঘুরতে লাগল। দুই দিন ধরে না খেয়ে রইল। সে খাবারের আশায় তার বন্ধু পিঁপড়ার বাসায় গেল। পিঁপড়া বলল, আরে ঝিঝি সাহেব, তুমি কি মনে করে আমার বাসায় এলে? তখন ঝিঝি বলল, আমি খুবই ক্ষুধার্ত, দুই দিন ধরে কিছু খাইনি। দয়া করে আমাকে কিছু খাবার দেবে। আমি খুবই ভুল করেছি, যখন তুমি খাবার সংগ্রহ করেছ তখন আমি খেলা করে সময় নষ্ট করেছি। এখন আমি খাবারে অভাবে মরতে বসেছি। তখন পিঁপড়ার ঝিঝি পোকার উপর মায়া হল এবং তাকে সামান্য খাবার দিয়ে সাহায্য করল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? সময়ের কাজ সময়ে করতে হয়, কাজ কখনো ফেলে রাখতে নেই।